ফ্লাইওভার থেকে নেমে আমরা লেফট লেফট সাইড আসলাম বিজনি জামে মসজিদ।
বিজনি জামা মসজিদ
জামে মসজিদটা কই ছিল? এই সম্মুখে আছে গেট, বিজনি জামে মসজিদ।
সম্মুখে গেট,
হ্যাঁ, এখন আমাদের আরও একটা চর্চার নাম আছে এখানে, আমাদের এখানে বউবাজার বলে কয়, ঠিক আছে। অল্প একটু আগে বউবাজার আছে, আপনাদেরকে দেখাবো বউবাজার।
এই যে জামা মসজিদ গেট,
এই যে আমাদের বিজনি জামে মসজিদ দেখতে পাচ্ছেন, এইটা গেট। বৃষ্টির কারণে দোকান পাখার খোলা কম আছে, খুলেই নেই, কিছুক্ষণ মানুষের ঘুমা থেকে উঠেই নেই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো
বউবাজার
চারালি আছে, এটা বিজনি, এইটা হলো টাউন দিকে গেল, মেন টাউনে গেল রুটে, মেন টাউনে। আর এটা হইলো আপনার রাইট সাইডে কলেজ গেল, কলেজ কলেজ এটা হলো এসবিআই,
কলেজ, এটি এসবিআই, এটা হচ্ছে পার্ক।
এটা হলো আমাদের বিজনি পার্ক। ও আরও একটা কথা ভুলে গেলাম, এটাই এইখানে বউবাজার হয়, রেগুলার বউবাজার।
বউবাজারের সাথে সাথেই এটা হচ্ছে লেদার পার্ক,
হ্যাঁ, বউবাজারের সঙ্গে সঙ্গে লেদার পার্ক, তার পিছনে আছে গার্লস স্কুল, হয় না?
তার পিছনে আছে গার্লস স্কুল। হ্যাঁ,
গার্লস স্কুল আছে। আরও এটা মানে আমাদের ওয়ান বাই রাস্তা হয়, এই এই রাস্তাতে, এই যে এই রাস্তাতে ট্রাক গাড়িও চলে। এই যে এখন আমরা মেন টাউনে যাব, সিটির মধ্যে। এই যে দেখতে পারলেন, আপনাদেরকে যদি পয়সা পাতি লাগে উঠাইতে পারবেন। এই যে এটিএম আছে, হয় না? এটা কি ATM?
হুম, Mona Lisa studio দেন, নাম করা।
SBI, SBI. এই যে মোনালিসা স্টুডিও আমাদের এখানে, এই যে মোনালিসা স্টুডিও। অ্যাকচুয়ালি কালকে ঈদ গেছে, তার কারণে আজকে একটু বাজারটা তো ঠিক নাই, হয় না? দোকান বাজারও বেশি একটা খুলে নাই, খুব কম খোলা আছে।
হুম,
তবে আমরা এখন যাব আরও লেফট সাইড। আমরা যাব কোন জায়গায়? পান দোকানে। পান দোকানের নাম কি ছিল?
সমন্বয় পান ভান্ডার।
সমন্বয় পান ভান্ডার। এই দেখতে পাচ্ছেন কলার দোকান, আপেলের দোকান, আঙুরের দোকান, সব দোকানই আছে আমাদের এই বিজনি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাপড়ের দোকান খুলে বসে আছে, গাড়ি পার্কিং করছে। নো নো এন্ট্রি, কোন দেশে নো এন্ট্রি লাগলো এটা? আমাদের তো রাস্তা খোলা আছে মনে হয়, তাই না?